হ্যাঁ গাইস, সকলকে গুড মর্নিং। আজকে রবিবার, তাই বাড়িতে ফিরছি। অনেকদিন পরে আজকে আমি বাড়িতে ফিরছি। আমি এখন হাঁটছি বালুরঘাট মেন বড় বাজারের ভেতর দিয়ে। এটাই হলো বালুরঘাটের সবচাইতে বড় বাজার। আর বাজারের পাশেই রয়েছে বালুরঘাটের সবচাইতে বড় কালী মন্দির, বুড়ি কালী মন্দির। এটা হলো বালুরঘাটের একটি শোভা। কোনো কিছুর আনন্দের শুরুটা কিন্তু এই বুড়ি কালী মন্দিরের পুজো দিয়েই হয়ে থাকে। আর এটা হচ্ছে কালী মন্দিরের মেন রাস্তা। এই রাস্তার একটা বিশেষত্ব হলো সমস্ত সোনার দোকান কিন্তু এই পাশেই রয়েছে। তো অবশেষে চলে এসেছি বালুরঘাট নিউ মার্কেটের মেন রাস্তায়। এতক্ষণ আমি পকেট রাস্তার মধ্যে হাঁটছিলাম, যেহেতু আমাকে হেঁটে হেঁটে বাস স্ট্যান্ডে যেতে হবে। তো গাইজ, নিউ মার্কেটের রাস্তা পেরিয়ে চলে এসেছি কোর্টের সামনে। এই যে গেটটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কোর্টের মেন গেট। আর এই গেটের উল্টো পাশেই রয়েছে বালুরঘাট প্রধান বিচারপতির আবাসালয়। এই হচ্ছে সেই আবাসালয়, তোমরা হয়তো ক্লিয়ারলি দেখতে পাচ্ছ। আর এই প্রধান বিচারপতির আবাসালয়ের পরেই রয়েছে বালুরঘাটের main post office, district post office. দক্ষিণ দিনাজপুরের সমস্ত পোস্ট অফিসের কাজ কিন্তু এই পোস্ট অফিসে করা হয়ে থাকে। আর এরপরের যে এই সরকারি বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ, এটাই হলো ডিএম বিল্ডিং, ডিএম অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কার্যালয়। আর সামনের এই যে ফাঁকা জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো বালুরঘাট থানা মোড়। তো সব কিছু পেরিয়ে অবশেষে চলে এসেছি ব্রিজের উপরে। এটা হলো একটি নদীর ব্রিজ। আর বালুরঘাটের যে নদীটা গেছে সেটা হচ্ছে আত্রাই নদী। আর এই নদীটা কিন্তু বালুরঘাটের আরেকটি শোভা আকর্ষণ করে। নদীর ওই পারের যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ সেটার নাম হচ্ছে চকভিগু। আমি কিন্তু সেখান থেকেই গাড়ি ধরে আজকে বাড়িতে ফিরবো। তো যতটা পারছি তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। তো রাতে যেহেতু ডিম মুড়ি খেয়েছিলাম, তাই সকালে আমাকে অনেকটা খিদে পেয়ে গেছে। তাই আমি গাড়িতে ওঠার আগে একটা দোকানে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছ, চলে এসেছে সেই গরম গরম পরোটা, যেটা আমার সবথেকে প্রিয় খাবার। আর সব কিছু শেষে অবশেষে চলে এসেছি চকভিগুতে। আর এই যে গেটটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বাস স্ট্যান্ডের মেন গেট। এদিক দিয়ে গাড়িগুলো বেরোয়। আর আশেপাশে যে গাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এক একে করে তপনে যাবে। তোমরা জানো আমার বাড়ি তপনে। আর এই যে গাড়িটা তোমরা দেখছো, আমি এই গাড়িটাতে করেই আজকে ফিরছি। আর ওই দিকে আর একটা বাস স্ট্যান্ড রয়েছে, যেটা মেন রোড দিয়ে যায়, এবং আমি যাবো পকেট রুট দিয়ে। তো দেখতে পাচ্ছ গাড়িতে বসে আছি। তো ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি এখানে রাখছি, বাই।